আচ্ছা ধরো, তাড়াতাড়ি ধরো, দেখি পারি কিনা।
আচ্ছা বলো তো, সামনে থেকে ছেলে, পিছনে থেকে দেখলে মেয়ে, কি বলো তো? এখানে একদম সিঁড়ির উপর একদম বসে আছো, ব্যাপারটা কি? হ্যাঁ,
আরে একটু ভিডিও বানাচ্ছিলাম তো, হাঁপিয়ে গেছি দেখে একটু বসে রেস্ট নিচ্ছি।
বাহ, রেস্ট নিচ্ছ, তাহলে রেস্ট নাও, তাতে আমার কোনো আপত্তি নেই।
তা তুমি কি করতে আসলা?
আসলাম তোমাকে একটা বুদ্ধির প্রশ্ন ধরতে। হ্যাঁ,
তা তুমি কি বলতে যাচ্ছ, আমার মাথায় বুদ্ধি নেই?
বুদ্ধি আছে, তবুও দেখি বুদ্ধির প্রশ্নটায় তুমি কতটা দিতে পারো। তাই বসেই আছো, তা আমার তো বিভিন্ন প্রশ্নের ভান্ডার তো আমার কাছে রয়েছে, তা সেই ভান্ডারের থেকে একটা প্রশ্ন তোমাকে ধরবো বলে ঠিক করেছি।
বাবা, আচ্ছা ধরো, তাড়াতাড়ি ধরো, দেখি পারি কিনা।
আচ্ছা বলো তো, সামনে থেকে ছেলে, পিছনে থেকে দেখলে মেয়ে, কি বলো?
এইটা আবার কোন ধরনের প্রশ্ন, তোমরাই বলো। সামনে থেকে দেখলে ছেলে আর পিছনে গিয়ে দেখি মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, সামনে থেকে ছেলে, পিছন থেকে মেয়ে, কি হবে তাই বলো?
তোমাকে তো সামনের দিয়ে ছেলেই লাগছে, পেছন ঘুরলেও তো সে ছেলেই লাগবে, মেয়ে তো লাগবে না।
হ্যাঁ, সে তো কি লাগবে না, আমি এখানে তো প্রশ্নটা রহস্য, এই জায়গাটায় রহস্যময় প্রশ্ন।
কি যে রহস্যময় প্রশ্ন ধরে।
সামনে দেখি ছেলে, পিছনে দেখলে হবে মেয়ে, বা সামনে দেখি পুরুষ, পেছনে দেখি নারী।
সামনে দেখি পুরুষ, পেছনে দেখি নারী।
সামনে থেকে দেখলে তাকে পুরুষের মতোই মনে হবে, তাহলে ছেলেদের কি কি গুণ থাকে সেটা খেয়াল করবা।
ছেলের মতোই মনে হবে।
আর পিছন থেকে যদি দেখো, তাকে মেয়েদের যে যে গুণ থাকে, পিছন থেকে দেখলে মেয়েদের যে গুণগুলো দেখে লোকে মনে করে যে এটা মেয়ে, সেই গুণগুলো তুমি দেখতে পাবে।
পদের দিকটা দেখলে মেয়ে লাগবে।
কোন হিংস দিয়ে দিলাম, কোন পশু, হ্যাঁ,
ও পশু, পশু,
কোন পশুকে দেখলে সামনে থেকে মনে হবে ছেলে, পিছন থেকে দেখলে মনে হবে মেয়ে?
আচ্ছা পশু। কুকুরকে তো তোমার ছেলে তো দেখলে পেছন দিয়ে তো সব সমান লাগে, মানে সরি, সামনের দিয়ে তো সব সমান লাগে, পেছনে গেলে বোঝা যায় ছেলে না মেয়ে। কুকুর হবে।
সামনে পিছন থেকে বোঝা যায় ছেলে না মেয়ে, কিন্তু সামনে থেকে দেখলে, আমি বলছি সামনে থেকে দেখলে ছেলে মনে হবে, আর পিছন থেকে দেখলে মেয়ে মনে হবে।
ও আচ্ছা, এই ব্যাপার।
পিছন থেকে দেখলে ছেলে মেয়ে কুকুরকে দুটোই মনে হতে পারে, কিন্তু পিছন থেকে দেখলে শুধু মেয়েই মনে হবে।
হ্যাঁ হ্যাঁ, তা তো হয়। গরু, গরুকেও তো না, গরু তো সেম কুকুরের মতো, মুখ তো সব একই।
দেখো গরুকে দেখলে কি মনে হবে? কোন পশু? উত্তরটা দাও। উত্তরটা পশু হবে, তাও একটা হিংস দিয়ে দিলাম।
কুকুর হলো না, গরু হলো না,
আবার প্রশ্নটা ভালো করে একবার শোনো। সামনে থেকে দেখলে নারী, পিছন থেকে দেখলে পুরুষ।
পুরুষ।
না, উল্টো বললাম, সামনে থেকে পুরুষ, পিছন থেকে দেখলে নারী, কি হবে বলো?
সামনের থেকে পুরুষ, পেছন থেকে নারী। হায় রে, কি যে হবে।
হায় রে হায়, কি করি, প্রশ্নটার উত্তর দিতে গিয়ে মাথা ঘুরে পড়ি।
হায় রে হায়, ঘুরিয়ে গেল। সামনের থেকে পুরুষ, পেছন থেকে নারী। দাঁড়াও, কুকুর হলো না, গরু হলো না, আর কি হয়?
ছাগল হবে কেন বলো তো?
কেন বলো?
ছাগল হবে না ছাগল তো, আর এই তো ছাগলের খাসির দোকানে দেখি ছাগল,
কেন তা বলো, আমাকে তো বলতে হবে না। খাসি, ছাগল, পাঠা সব আলাদা আলাদা।
ও
দেখুন একটা মেনশন করে বলো।
ছাগল, ছাগল ধরো কিছু কিছু ছাগলের দেখি কি এখানে দাড়ি মাড়ি আছে, দাড়ি দাড়ি ঝোলে এত বড় বড়।
হ্যাঁ
হ্যাঁ, সেইগুলো তো ছেলে ছাগল, আমি তো ভাবি ছেলে ছাগল, কিন্তু পেছনে গিয়ে দেখি তো আবার হ্যাঁ মেয়ে।
তুমি বলেছো কিন্তু ডিটেলস ভেঙে বলতে পারছো না। ওই ছাগলের সামনে দিয়ে দাঁড়িয়ে উঠে দেখে, সামনে দেখে মনে হয় এরা ছেলে, মানে ছেলেদের দাঁড়িয়ে ওঠে তাই দেখে ছেলে।
হ্যাঁ
ছাগলের যখন পিছনে যাবে তখন দেখবে যে তার সেই, আর ডিটেলস বললাম না, যে দুটো দেখা যাবে সেই দুটো দেখে মনে হবে সে মেয়ে।
মেয়ে। তার মানে তো আমি পেরেছি।
তাহলে মেয়েদের যে গুণটা পিছন দিয়ে দেখতে পাচ্ছ, ছেলেদের গুণটা ছাগলের সামনের থেকে দেখতে পাচ্ছ। ঠিক আছে, হ্যাঁ হলো, ঠিক আছে, আমি যা গেলাম, তুমি ওখানে রেস্ট নাও।
ও তাহলে হলো ছাগল। হ্যাঁ যাও, আমি তাড়াতাড়ি ভিডিও করে নি। টাটা।